Kofta মানেই বাঙালির দুর্বলতা, আর সেটা যদি হয় এঁচোড়ের কোফতা তাহলে তো সোনায় সোহাগা। নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি echorer kofta। চলুন দেখে নেওয়া যাক কী করে করছি আমি কোফতা। এর জন্য দরকার আমাদের এঁচোড়। এখানে আমি এটা এঁচোড় নিয়েছি, এটা এক কিলোর মতন। কিন্তু এঁচোড়টা একদম কচি। আমি দেখুন এটা কেটে নিয়েছি, কিছু বাদ দেওয়ার দরকার হয়নি। আর এখানে আমি তিনটে আলুও কেটে নিয়েছি। এবার প্রেশার কুকারে জল দিয়ে আমি এঁচোড় আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করে দেব এক চামচ মতন লবণ, আর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এবার এটাকে আমাকে ভালো করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে পাঁচ থেকে ছটা হুইসেল মেরে নিয়েছি। আর দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। একদম একদম সফট হয়ে গেছে এঁচোড়টা, যাতে আমার ম্যাশ করলে এঁচোড়টা সুবিধা হয়। দেখুন এইভাবেই সেদ্ধ করতে হবে এঁচোড়ের কোফতার জন্য। দেখুন আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দেখাচ্ছি আপনাদের কতটা ভালো সেদ্ধ হয়েছে। আর এই এঁচোড়টা একদমই কচি এঁচোড় ছিল। এই গরমকাল পড়তে না পড়তেই এঁচোড় এখন পেয়ে যাচ্ছি, আর এখন কিন্তু কচি এঁচোড়টা পাওয়া যায়। এই সময়ই বানিয়ে ফেলুন এই কোফতার রেসিপি। দেখুন ভালো করে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, তবে হাতের মতন ম্যাশটা ভালো হবে না কিন্তু ম্যাশারে। দেখুন ম্যাশ করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব সব উপকরণগুলো। প্রথমে এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে আমি অ্যাড করে দেব দু চামচ মতন চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, এখানে একটু চিনি দিলে ভালোই লাগবে। দেখুন দু চামচ অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করে দেব অন্য মশলাগুলো। প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি এখানে ভাজা মশলা। আমি এখানে এক চামচ মতন রোস্টেড ভাজা মশলা অ্যাড করেছি। তাতে আছে ধনে, জিরে, মৌরি, এলাচ, শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে আমি কিন্তু সব সমান পরিমাণে দিয়ে আমি রোস্ট করে ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করছি ছাতু। এখানে প্রথমে আমি দু টেবিল স্পুন মতন ছাতু অ্যাড করব, আর এক চামচ আমি এক টেবিল স্পুন আমি ময়দা অ্যাড করছি। ভালো করে মেখে নিচ্ছি, তারপর দরকার হলে আমি এখানে কিন্তু অ্যাড করব ছাতুটা। দেখুন আমি মাখিয়ে মেখে নিচ্ছি। এরপর আমার মনে হয়েছে একটু নরম, তাই জন্য কিন্তু আমি আবার এখানে দু টেবিল স্পুন মতন ছাতু অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমাকে কিন্তু আবার মেখে নিতে হবে। আপনারা দেখে নেবেন যে আপনাদের যদি মনে হয় একটু লাগবে প্রয়োজন, তখন আপনারা অ্যাড করবেন এই ছাতুটা। এখানে আমার এঁচোড়টা এক কিলো মতন ছিল, সেই অনুপাতে আমি কিন্তু সব মশলাগুলো নিয়েছি। এবার আমাকে ছোটো ছোটো বল আকারে করে নিতে হবে। আপনারা আপনাদের মনের মতন শেপে করে নিতে পারেন। দেখুন আমি এখানে গোল বল হিসাবে করছি। যেহেতু echorer kofta একটু গোল বল হিসাবে করলেই কিন্তু দেখতে সুন্দর লাগে বা ভালো লাগে। দেখুন সব বলগুলো আমি গড়ে নিচ্ছি।
আমার সব কোফতাগুলো গড়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে কিন্তু ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। রান্নাটা আমি পুরো সর্ষের তেলেই করব। দেখুন আমি এটাকে কড়াই নিয়েছি, একটা ডিপ কড়াই নিয়েছি। এখানে আমি বেশ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটা গরম করে নিতে হবে, তারপর আমি কিন্তু যখন কোফতাগুলোকে ভাজবো তখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে ভালো। এবার আমি এখানে ফ্লেমটাকে মিডিয়াম করে নিয়েছি আর কোফতাগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমেই কোফতাগুলো ভাজবেন, তাহলে ভেতর থেকে পুরো কোফতাগুলো কুক হয়ে যাবে। হাই ফ্লেমে ভাজলে কোফতার বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। দেখুন এখানে যে কটা হয় আমি কিন্তু ব্যাচে ব্যাচে ভেজে নিয়েছি। পাঁচ ছটা করে আমি এখানে ভেজে নিচ্ছি এক একটা ব্যাচে। এইভাবে আমি সব কোফতাগুলোকে ভেজে নেব। দেখুন একটুখানি হালকা প্রথমে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, সব সাইডে যেন ভালোভাবে মতন ভাজা হয়। দেখুন হালকা করে নাড়িয়ে চাড়িয়ে আমি আবার কিন্তু ভেজে নেব। বেশ লাল লাল করে আমাকে কোফতাগুলো কিন্তু ভেজে নিতে হবে। আরেকবার নাড়িয়ে নিচ্ছি। বেশ ভালো মতন ভাজা হয়ে গেলে আমি কোফতাগুলোকে তুলে রাখবো। দেখুন আমার কোফতাগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি দেখুন কোফতাগুলো বেশ লাল লাল করে ভাজা হয়েছে, আমি তুলে রেখে দিচ্ছি। একইভাবে আমি সব কোফতাগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে কোফতাগুলো। এবার আমি কোফতার জন্য একটা মশলা করে নিচ্ছি। একটা বাটি নিয়েছি, এখানে আমি অ্যাড করে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করছি এক চামচ ধনে গুঁড়ো, দু চামচ আমি এখানে অ্যাড করছি জিরে গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করব এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য জল দিয়ে আমি ভালো করে গুলে নিচ্ছি। এখানে একটা স্মুথ পেস্ট মতন আমাদের করে নিতে হবে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে একটু আমার জল মনে হচ্ছে অ্যাড করতে হবে। আমি কিন্তু এটা স্মুথ পেস্ট করবো, এটা একটু বেশি ঘন হয়ে গেছে, তাই জন্য আমি হালকা জল অ্যাড করে একটু নরম বা পাতলা করে নিচ্ছি। দেখুন ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। একটা সুন্দর পেস্ট আমার হয়ে গেছে তৈরি। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। যে তেলটা দিয়ে আমি কোফতা ভেজেছিলাম সেই তেলটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আমি নিচে একটা গোটা শুকনো লঙ্কা অ্যাড করছি আর গোটা গরম মশলা এখানে দিচ্ছি ফোড়নের জন্য। ফোড়নটা দিয়ে যখন ভালোভাবে সুন্দর ঘ্রাণ আসবে তারপরে আমি এখানে অন্য উপকরণ অ্যাড করব। দেখুন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। লঙ্কা যেন হালকা একটু ভাজা হয়ে যায় আর সুন্দর একটা যেন ঘ্রাণ আসে। দেখুন একটু ক্র্যাকেল হচ্ছে মশলাগুলো আমার। যখন একটা সুন্দর ঘ্রাণ আসবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি মানে আমার যেটা গুলে রাখা মশলাটা। হালকা জল দিয়ে বাটিটা ধুয়ে আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। আদা বাটা দিচ্ছি এখানে আমি দু টেবিল স্পুন মতন আদা বাটা দিচ্ছি।
দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না আমার আদা রসুন বা মশলার কাঁচা ভাবের গন্ধটা থাকে। এখানে আমি এই স্টেজে এক চামচ চিনি দিচ্ছি। চিনিটা দিলে মিষ্টি হবে না, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে রান্নাটার। দেখুন এবার আমি একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে দেখুন তেলটা ছেড়ে ছেড়ে এসছে, মশলা কাঁচা ভাবটা কিন্তু চলে গেছে। আমি এখানে তিনটে টমেটো বেটে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেব পরে মিষ্টি চিনি। আপনারা যদি চান এখানে চিনি অ্যাড করতে পারেন বা স্কিপও করতে পারেন। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাজু। আমি এখানে পঞ্চাশ গ্রাম মতন কাজু বেটে রেখেছি, সেটাকে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দেব। এখানে গ্রেভিটা আপনারা যতটা রাখবেন ততটা দেবেন। একটু খেয়াল রাখতে হবে যাতে কোফতাটা কিন্তু গ্রেভিটা অনেকটা আমাদের সোক করে নেবে, তাই জন্য আমাদের গ্রেভিটা একটু বেশিই রাখতে হবে। দেখুন হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠবে তারপর আমি এখানে অ্যাড করে দেব এক চামচ মতন ঘি। আর এখানে আমি অ্যাড করে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। কোফতাটা দিয়ে বেশি নাড়ানো চালানো যাবে না, তাই জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রথমেই। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেবো কোফতাগুলো। দেখুন সব কোফতা আমি এখানে এক এক করে অ্যাড করে দিচ্ছি। কোফতাটা দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু গ্রেভিটা ফোটানো যাবে না, কিছুক্ষণ অল্প কিছুক্ষণ ফুটিয়ে আমি কিন্তু কোফতাগুলোকে জাস্ট গ্রেভির মধ্যে ডিপ করে রেখে দেব। তারপর আমি কিন্তু সার্ভ করব। দেখুন একটু হালকা ফুটিয়ে নিচ্ছি, নিয়ে আমি এখানে গ্যাসটা অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে আসলাম, কত সুন্দর কালারটা হয়েছে। আমি কিন্তু এখানে সার্ভ করে দেব। বন্ধুরা আমার রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, thank you.